আমরা স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন করব সেন্ট মার্টিনে।
সেন্টমার্টিনকে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন স্পট করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা rizwana হাসান। শনিবার সকালে আগারগাঁওয়ের বন অধিদপ্তরের আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান।
পর্যটনের নামে যা হয় তার কোনো ম্যানেজমেন্ট আছে? যে পর্যটন শিল্পকে বাঁচাতে গিয়ে
উপদেষ্টা বলেন, সেন্টমার্টিনকে রাতারগুলের মতো স্থানীয়দের কাছে রাখলে তা ঠিক থাকবে।
পর্যটনের নামে প্রতিদিন দশ হাজার লোক ঢুকাবেন, আপনি যদি ওই দ্বীপের বাসিন্দা হতেন আপনি আপনার কেমন লাগতো?
তিনি আরও জানান, সেন্টমার্টিনকে নিয়ে বর্তমান সরকার নতুন কোনো কিছু করেনি, যা করা হয়েছে তা বহু পুরনো সিদ্ধান্ত, যা এই সরকার বাস্তবায়ন করছে।
এই জিনিসটাকে কেন্দ্র করে পর্যটন শিল্প বাঁচে, সেটাকেই আপনি যদি ধ্বংস করে ফেলেন তাহলে আর পর্যটন শিল্প আপনি কেমন করে বাঁচাবেন?